নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ twenty eight July to third August সারাটা সপ্তাহ কেমন যাবে। Twenty eight July to third August two thousand twenty five আপনার বারো রাশি কেমন যাবে। অবশ্যই বলে রাখি আপনাদের একটাই কথা, এই যে আপনাদেরকে রাশিফলটা আমি দিচ্ছি এটা কিন্তু সমস্ত গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে কিন্তু আপনাদের আমি প্রেজেন্ট করছি। তা সত্ত্বেও আপনার অনেকে হয়তো কনফিউশন হচ্ছে যে যে আদৌ কি এটা আমাদের মানে হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশন হবে। হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশন আপনার একমাত্র নিজের হরোস্কোপটা দেখাতে হবে, হাতটা দেখাতে হবে, ফেসটা রিড করি বা আপনার নিজের পামটা রিড করি, কিন্তু আপনি নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট কিন্তু আপনি এখান থেকে রেজাল্ট পাবেন। আজকে এর সাথে সাথে বলে দেবো মানে রাশি অনুযায়ী কোন কোন দিনগুলো আপনার কাছে শুভ বা অশুভ, কি তার উপাচার, কি তার প্রতিকার, সেটাও বলে দেবো। চলুন তাহলে জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির শুরুটা হচ্ছে মানে সোমবার দিয়ে, সপ্তাহের শুরুটা হচ্ছে সোমবার দিয়ে। এই সপ্তাহে আপনার যদি আপনি বিবাহিত হন, যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার প্রথমেই বলি সন্তান সুখ প্রাপ্তি, সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ পাবেন বা সন্তান হবার কোনো গুড নিউজ আপনি পাবেন। অর্থাৎ আপনাকে কিন্তু এই সময় অবশ্যই একটা কথাই বলবো, আপনি যদি চাকরি বা কোনো প্রফেশনে থাকেন, অর্থাৎ আপনার এই সপ্তাহটা আপনার মানে যথেষ্ট আপনি তার থেকে লাভ তুলতে, অর্থাৎ চাকরি পেশার সাথে জড়িত থাকেন, যত তার থেকে আপনি রেজাল্ট পাবেন তত বেটার রেজাল্ট পাবেন এবং আপনার আয় বৃদ্ধি হবে, অর্থাৎ আপনি ইনক্রিমেন্ট বা প্রমোশন হতে পারে। এবং এই সপ্তাহে আপনার আঠাশ জুলাই টু থার্ড আগস্ট আপনার কিন্তু অর্থাৎ সপ্তাহের প্রথম দিনটা থেকেই আপনার কিন্তু মানে কাজের মধ্যে মন দিতে হবে, কনসেন্ট্রেট করতে হবে এবং সেখান থেকে আপনি কিন্তু লাভ তুলতে পারবেন। আপনার মন যথেষ্ট প্রসন্ন থাকবে এবং যথেষ্ট খুশির মুহূর্ত কাটাতে পারবেন। সোমবার রাতে সোমবার রাতে অর্থাৎ এই সময় কিন্তু আপনার সোমবার রাতে শত্রুরা কিন্তু আপনার সক্রিয় হবে, বি কেয়ারফুল। সোমবার রাতে শত্রু আপনার সক্রিয় হবে এবং আপনার কিন্তু এসব শরীর নিয়ে আপনার সচেতন থাকতে, অর্থাৎ এই সময় কিন্তু রোগের প্রাদুর্ভাব হবে এবং এই সময় শরীর নিয়ে অনেক সচেতন থাকবে। এবং মঙ্গলবার দিন আপনার কিন্তু অনেক বেশি টেনশন বেড়ে যাবে। আপনি কিন্তু ব্যাখ্যা করে করবো যে মঙ্গলবার অর্থাৎ সোমবার রাত্রিতে আপনার কিন্তু ডিস্টার্ব, সোমবারটা দিন ভালোই থাকবে, মঙ্গলবার দিন আপনার কিন্তু টেনশন থাকবে এবং এই সময় কিন্তু আপনার প্রেমের জায়গাটা কিন্তু আপনার সফলতা আসবে। মঙ্গলবার কিন্তু প্রেমের যেটা সফলতা আছে, জীবনসাথীর সাথে আপনার যত ভালো সময় কাটবে, জীবনসাথী যে আপনার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে সেটা ঠিক হয়ে যাবে। শুক্রবার শুক্রবার অর্থাৎ এই মঙ্গলবার থেকে এটা নর্মালি হয়ে গেল, শুক্রবার কিন্তু আপনার সময়টা আরো বেটার হবে। শুক্রবার আপনার কিন্তু যথেষ্ট ভালো কাটাতে। শনিবার আপনার সকাল থেকে কিন্তু আপনার কোনো কাজে কিন্তু যে আপনি কাজে যে বেরোবেন ভাবছিলেন, শনিবারটা সতর্ক থাকবেন। শনিবারটা সকাল বেলাটা কিন্তু আপনার কোনো কাজে বেরোনোর আগে পাঁচবার ভেবে নেবেন, কোনো শুভ কাজে এই সময় কিন্তু করবেন না, অর্থাৎ এই সময় কিন্তু আপনাকে সতর্ক হয়ে চলতে হবে এবং মানসিক চিন্তা কিন্তু এই সময় বেড়ে যাবে। অর্থ আসবে, ভাই বোনের সাথে কিন্তু আপনার নরম গরম সম্পর্ক থাকবে সারাটা সপ্তাহ, ভাই বোনের সাথে কিন্তু ভালো মন্দ মিশ্র সম্পর্ক থাকবে। কোনো কাজে আপনার হয়তো একবারে যে দুবার হয়তো ট্রাই করতে হবে, আপনি তাড়াহুড়া করবেন না, হঠকারী সিদ্ধান্ত নেবেন না। এবং আপনাকে বলবো শত্রুকে কিন্তু আপনাকে পরাস্ত করতে হবে এবং শত্রুকে কিন্তু আপনি একদম মানে কি বলবো যে শত্রু আমাকে কিছু করতে হবে এই নেগলিজেন্সি ভাবটা করবেন, শত্রুকে কিন্তু আপনাকে চিন্তা ভাবনা করেই চলতে হবে, শত্রু আমার ক্ষতি করতে, সুতরাং সেই জন্য কিন্তু আপনার সেই ভয়টা থাকতে থাকে যেন আপনার অবশ্যই সেই সতর্ক হয়ে আপনাকে চলতে হবে। এই সপ্তাহে আপনাকে কোন কোন দিনগুলো একটু সতর্ক বা কোন কি আপনি মেনটেন করে চলবেন। এই সপ্তাহে আপনাকে মানে দোসরা আগস্ট ভালো করে শুনে নেবেন, যেহেতু থার্ড আগস্ট পর্যন্ত আমাদের আমি বলেছি, দোসরা আগস্ট আপনার জন্য কিন্তু দিনটা ভালো, যে কোনো শুভ কাজ কিন্তু আপনি এই দিন করতে পারেন। দোসরা আগস্ট আপনার জন্য যথেষ্ট ভালো। সপ্তাহের বাকি দিনগুলো আপনাকে কিন্তু সতর্ক হয়ে চলতে হবে। বাকি দিন অর্থাৎ দোসরা আগস্ট আপনার জন্য ভালো, বাকি দিনগুলো আপনাকে সতর্ক হয়ে চলতে হবে। আর তেসরা আগস্ট অর্থাৎ থার্ড আগস্ট সপ্তাহের শেষ দিন আপনি কিন্তু খুব সতর্ক থাকবেন, কোনো দুর্ঘটনা, কথাবার্তায় বলা, রাস্তায় চলাফেরাতে সাবধান, এবং আপনার কিন্তু এসব রক্তপাতের সম্বন্ধে থার্ড আগস্ট বি কেয়ারফুল। এই সময় আপনাকে ভয় পাচ্ছেন, এটা সতর্ক করে দিলাম। এই সময় কি করবেন এই সপ্তাহে, এই সপ্তাহে আপনার উপায় কি করবেন, এই সপ্তাহে আপনার কালো কুত্তাকে কালো কুত্তায় রুটি খাওয়ান, কালো কুত্তাকে রুটি খাওয়ান। কোন দিন খাওয়াবেন? শনিবার খাওয়ান, অন্য কোনো দিন খাওয়াতে স্বভাব বলে, কিন্তু শনিবার অবশ্যই খাবেন, যেটা আপনার খুব ভালো হবে। শুভ দিন কবে? শুভ দিন হচ্ছে আপনার হচ্ছে সোমবার। সোমবারটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো দিন। অর্থাৎ এই যে দিনগুলো আপনাদের কাছে বললাম, উপাচার বললাম, দিনক্ষণ বললাম, এবং কোন দিনটা ভালো কোন দিনটা সতর্ক থাকবে সেটা কিন্তু আপনাদের একদম ব্যাখ্যা করে বল। কেন ব্যাখ্যা করে দিলাম? আপনারা অনেকেই আমাকে মেসেজ করছেন, অর্থাৎ আরেকটু ভেঙে যদি বলেন তাহলে আমরা অনেক বেশি উপকৃত, সবাই তো আমরা যেতে পারি না, তার জন্য আপনাদের কাছে আমি এতটা ভেঙে আপনাদের প্রেজেন্টেশন করছি এত কাজের মধ্যে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, তা এতটা ডিটেলে দিলাম আমি আপনাদের কাছে এতটাই যে আপনারা একদম প্রতিটা দিনক্ষণ দেখে দেখে বিচার করতে পারবেন প্রত্যেকটা রাশির জন্য। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনারা যত বেশি লাইক করবেন, যত বেশি শেয়ার করবেন, আমি তত অনুপ্রাণিত হবো, তত উদ্বুদ্ধ হবে, তত আপনাদের কাছে আরো বেশি আমি প্রেজেন্ট দেবো, আরো নতুনত্ব, আরো অনেক প্রোগ্রাম আরো বেশি গুছিয়ে নিয়ে আসতে পারবো। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করবেন, আপনার ডেট অফ বার্থ নেই, অসুবিধা নেই, আপনি রাশি লগ্ন জানেন না, আপনি আপনার হাতটা দেখিয়ে ফেসটা রিড করিয়ে আপনি কিন্তু আপনার মূল্যবান ভবিষ্যৎটা, অতীতটা, বর্তমানটা জানতেই পারেন। কিন্তু তার জন্য আপনাকে ফিস দিতে হবে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই সুযোগটা কাজে লাগাতে অনলাইনে বা অফলাইনে, বিদেশ থেকে যারা করছেন তারাও পাচ্ছেন, এবং আপনার যখন প্রতিকার করতে অবশ্যই এটা কুরিয়ার মধ্যে আপনার কাছে পৌঁছে যাবে। কিন্তু এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে বাংলাদেশের লোক, আমি বাংলাদেশকে এই সার্ভিসটা দিতে পারছি না, এই জন্য আমি সত্যি দুঃখিত। আর যারা বাস্তুর প্রতিকার করিয়েছেন আমাকে দিয়ে, যাদের রেমেডি এখন আমি সেন্ড করতে পারিনি তাদের বলছি, বা এমন আমাদের আপনাদের যে এমনি নর্মাল রেমেডিগুলো আছে সেগুলো আমি আপনাদের সেন্ড করছি, কেননা এই যে অমাবস্যা গেল, শুধু আপনাদের একটাই উদ্দেশ্যে বলছি, আমি ধীরে ধীরে পাঠাবো, প্রত্যেকের রেমেডি আপনি পেয়ে যাবেন। দুদিন আগে আর পরে যারা বাইরে বাইরের স্টেট থেকে বাইরে তার প্রত্যেক রেমেডি পেয়ে যাবেন। পেয়ে গেলে আমাকে একটু একটা নক করে, হ্যাঁ দাদা পেয়ে গেছি। ভালো থাকবেন, নমস্কার।